হরে কৃষ্ণ। জন্মাষ্টমীর পরবর্তী একাদশী ব্রত অন্নদা একাদশী ব্রত পালন করতে হবে উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আজকে আমরা অন্নদা একাদশীর ও মাহাত্ম্য কথা বাংলাদেশ ভারতের পালনের সময়সূচি সম্পর্কে জানব। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী হচ্ছে অন্নদা একাদশী। অন্নদা একাদশী সারা পৃথিবীর সকল স্থানে একই দিনে পালিত হবে অন্নদা একাদশী। অবশ্যই আপনারা সঠিকভাবে এই একাদশী ব্রত পালন করবেন। আপনারা কেউ যদি মনে করেন জন্মাষ্টমী ব্রত পালন করে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি, আমি একাদশী ব্রত পালন করব না, সেরকমটি করা যাবে না। আপনি পর্যাপ্ত পরিমাণে ফলমূল আহার করে একাদশী ব্রত পালন করুন। ভগবানের নির্দেশ সরল হৃদয়ে গ্রহণ করুন। আপনি যদি প্রত্যেকটি একাদশী ব্রত পালন করেন, জন্মাষ্টমী ব্রত পালন করেছেন কিন্তু একাদশী ব্রত পালন করেন, তাহলে অবশ্যই আপনি ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। ভগবান আপনার সরল ভক্তিতে সন্তুষ্ট হবেন। তাই যারা সম্পূর্ণভাবে নির্জলা উপবাস পালন করতে পারবেন না একাদশীতে, সমস্যা নাই, আপনি পর্যাপ্ত পরিমাণে ফল মূল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সিদ্ধ, সাবুদানার পায়েস, সবজি প্রাকৃতিক ব্যবহার করে অবশ্যই একাদশীর ব্রত পালন করুন। তো এটি হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী ব্রত, অন্নদা একাদশী ব্রত। অন্নদা একাদশীর মাহাত্ম্য। রাজা হরিশ্চন্দ্র। রাজা হরিশ্চন্দ্রের কথা আপনারা সকলেই জানেন। তিনি কতটা সৎ ছিলেন। তিনি সততার সাথে নিজের জীবনকে অতিবাহিত করেছিলেন, আমাদের শিক্ষা প্রদান করেছিলেন। পরবর্তীতে তিনি একাদশী ব্রত পালন করে তার কর্মফল থেকে মুক্তি পেয়েছিলেন। আমরা তা আজ শ্রবণ করব। চলুন আমরা আজকে অন্নদা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জেনে নেই। অন্নদা একাদশীর মাহাত্ম্য।
ভাদ্রবতী কৃষ্ণপক্ষীয় অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তরে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন। ভাদ্রের ভাদ্রের কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির আসনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন, এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজের পর্যন্ত বিক্রি নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হয়।
হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চাণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষাতে দুর্নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র ও কারূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃসাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এ দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিনরাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরে এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি, জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হল। আকাশ থেকে দেবগণ ও দুন্দুভিবাদ্য পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। আপনারা সব সকলেই একাদশী ব্রত পালন করবেন এবং অন্যকেও পালন করতে উৎসাহিত করবেন।
তো আমরা অন্নদা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জেনে গেলাম। এবার চলুন অন্নদা একাদশীর পালনের সময়সূচি সম্পর্কে জেনে নেই। বাংলাদেশ এবং ভারতের সময়সূচি।